সেই সময় নাকি ওই ছোট বোনের ওই বাঘ এসে নাকি বান্ডার থেকে নিয়ে চলে গিয়েছে।
আচ্ছা, এই কাঁকড়া ধরে কি সংসার চলে আপনাদের? সব নৌকার ওপরেই রান্না বান্না খাওয়া দাওয়া সব নৌকার ওপরেই। কি ধরতে গিয়েছিলেন?
কাঁকড়া।
কাঁকড়া একটা ওঠেনি?
না।
এই কাঁকড়ার দাঁড়গুলো বেঁধে দেওয়া হচ্ছে। এগুলোই সুন্দরবনের কেওড়া। বিবি সুন্দরবন মানুষের কাছে বনবিবি মন্দির। এগুলি হচ্ছে সুন্দরবনের বাঁদর। সুপ্রভাত বন্ধুরা, আজকে আমি দাঁড়িয়ে আছি সুন্দরবনে। আজকে আমি আপনাদেরকে দেখাবো সুন্দরবনের মানুষের জীবনযাপন। তো এই মুহূর্তে আমার পাশে দেখছেন, এটা হচ্ছে কেওড়া গাছ। দেখুন কত কাছ থেকে জঙ্গল। এই জঙ্গলের হিংস্র জন্তু তার রয়্যাল বেঙ্গল টাইগার, যার সঙ্গে সংগ্রাম করে সুন্দরবনের মানুষরা জীবনযাপন করে। ওরা বেঁচে থাকে সুন্দরবনের বাঘের সঙ্গে লড়াই করে। আসুন আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো সুন্দরবন মানুষের জীবনযাত্রা। স্থলপথে সুন্দরবন যেতে গেলে আপনাকে কালীতলার জঙ্গল অথবা শামশেরনগর এই জায়গাগুলোতে যেতে হবে। হাসনাবাদ থেকে মাত্র 62 কিলোমিটার দূরে সুন্দরবনের জঙ্গল। এই সুন্দরবনে যেতে গেলে তিনটি নদী পার হতে হবে। প্রথম দুখানি নদী সেতু আছে, পরের নদীটি অর্থাৎ রায়মঙ্গল নদী বোটে করে যেতে হবে। হাসনাবাদ বনবিবি সেতু থেকে বাস অথবা অটো ধরে আপনাকে লেবুখালী পৌঁছাতে হবে। হাসনাবাদ থেকে লেবুখালীর দূরত্ব মাত্র 27 কিলোমিটার। পথে যেতে যেতে পড়বে কাটাখালী সেতু। লেবুখালী থেকে দুলদুলি যেতে রায়মঙ্গল নদী পার হতে হবে। রায়মঙ্গল নদী সুন্দরবনের একটি অন্যতম নদী। এই নদীর এত ভয়ঙ্কর রূপ নিজে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। রায়মঙ্গল নদী পার হলেই দুলদুলি। দুলদুলি থেকে গাড়ি বলতে অটো বা টোটো, যেগুলি আপনাকে সোজা কালীতলার জঙ্গল বা শামশেরনগর পৌঁছে দেবে। আর এই জায়গাগুলোই মানেই সুন্দরবনের জঙ্গল। এই ভিডিওতে আমি দেখাবো সুন্দরবন মানুষের জীবন সংগ্রামের কাহিনী। উপার্জন বলতে তাদের কৃষিকাজ, পশুপালন এবং মাছ কাঁকড়া ধরা। তবে সুন্দরবনের নদী থেকে মাছ কাঁকড়া ধরা আর গভীর জঙ্গল থেকে মধু সংগ্রহ করা, এইগুলো সুন্দরবন মানুষের কাছে আয়ের প্রধান উৎস।
হ্যাঁ, আমরা শুনেছিলাম যে এরকম তিন ভাই বোনই পড়াশোনা করছিল বারান্দায় বসে।
সন্ধেবেলা।
হ্যাঁ, সন্ধ্যেবেলা। আর ওর বাবা বাজার থেকে খাবার এনেছে, মানে তিন ভাই বোনই ওই খাবার ভাগ করছিল মানে খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর সেই সময় নাকি ওই ছোট বোনের ওই বাঘ এসে নাকি বান্ডার থেকে নিয়ে চলে গিয়েছে।
ছোট বোনের, মানে একদম জঙ্গলের মধ্যে চলে গেছে,
হ্যাঁ, এইটুকু জঙ্গলের মধ্যে নিয়ে গেল। প্রথম বলেছিল, অনেকে নাকি বলেছিল যে বাঘ পার হয়েছে, কিন্তু সবাই এইখানে মধুওয়ালা ছিল তো, তারা বলছে বাঘ পার হয়েছে।
হ্যাঁ,
অনেকে বলছে না, ওরা জানে না, ওই বিদেশের লোক, বাঘ কি কি দেখেছে, ওরা মানে গুরুত্ব দেয়নি। তারপরে ওই বাঘ নাকি অনেকক্ষণ তো টার্গেট করেছিল ওই ছোট বোন, সেই মেয়েটাই নিয়ে চলে গেছে।
করতে পারিনি না, মেয়েটাকে আর পরেও পাওয়া যায়নি।
না, নিয়েই বনে, না বনে চলে গেছিল।
তখন মেয়েটার বয়স কত ছিল?
অনেক ছোট ছিল।
ছোট ছিল, 5-7।
হ্যাঁ, ওরা তিন ভাই বোনই ছিল, বড় মেয়ে বড় ওজন, তারপরে তার ছেলে ছিল, তারপরে ওই বোনটা ছিল।
হ্যাঁ, পরে ওই মেয়েটাকে খুঁজে পাওয়া যায়নি,
না, জঙ্গলে নিয়ে চলে গেলে আর পাওয়া যায় না, আর কেউ যায়নি রাত্রিবেলা তো, সন্ধ্যেবেলা।
আর পাওয়া যাবে না। মেয়েটার বাবার নাম বিমল বাউরিয়া।
হ্যাঁ, বিমল বাবু।
আচ্ছা আচ্ছা, ওনার বাবা বেঁচে আছে?
মেয়ের বাবা মা সবাই আছে।
সবাই বেঁচে। আপনারা গিয়েছিলেন কোথায় নৌকা নিয়ে? কাঁকড়া ধরেছেন জঙ্গলের ভিতরে? প্রত্যেক দিন যান? আচ্ছা, এই কাঁকড়া ধরে কি সংসার চলে আপনাদের? সব নৌকার ওপরেই রান্না বান্না খাওয়া দাওয়া সব নৌকার ওপরেই? দেখুন জীবনের কতটা ঝুঁকি নিয়ে এনারা কাজ করেন প্রতিদিন। এই দেখুন একজন মহিলা কাঁকড়া ধরতে জঙ্গলের ভিতরে। কাঁকড়া কটা হলো? দুটো তিনটে হয়েছে? বড় বড় না ছোট ছোট? দেখুন জীবনের ঝুঁকি নিয়ে এনারা প্রতিদিন এইভাবে মাছ কাঁকড়া ধরেন জঙ্গলের ভিতর। জীবনের ঝুঁকি নিয়ে দেখুন, জীবনের ঝুঁকি নিয়ে কেওড়া পাতে ঢুকেছে। আপনারা কি কেওড়া পাতে ঢুকেছেন? কাঁকড়া? আচ্ছা আচ্ছা, তা কাঁকড়া কটা হলো?
ওই তিনটে চারটে করে হয়ে।
ভালো আছেন? আজকে কি রান্না করছেন কি?
রান্না করছি কাঁকড়া পুঁই শাক।
হ্যাঁ,
ভাই দিচ্ছি আর
আচ্ছা আচ্ছা
আর আর আরেকটা তরকারি দিয়ে গিয়ে কচুরমুখী পুঁই শাক।
আচ্ছা, আপনার নাম কি?
পূর্ণিমা বই।
আপনার ভাইকে কি বাঘে ধরেছিল এরকম শুনছিলাম, তাই কি? সেটা কতদিন আগে?
ও তাই কিন্তু 10 বছর আগে।
আপনার ভাই মানে জঙ্গলে গিয়েছিল কি করতে?
ও গিয়েছিল দুটো জ্বালানি আনতে।
জ্বালানির কাঠ।
হ্যাঁ, এবারে জ্বালানিতে আনতে গিয়ে ওই জ্বালানির গায়ে, শুকনো জ্বালানির গায়ে হাত দিয়ে ভেঙেছে।
আচ্ছা, হ্যাঁ,
আর বাঘ লাফ দিয়ে পড়েছে ওর গার।
আচ্ছা,
এর গার ওরে লাফ দিয়ে পড়লি, তখন আমার বড় ভাইকে ওই পিটি বাড়ি মেরেছে।
হুম, বাঘের পিঠে।
মারলি ওই বাঘ, হ্যাঁ, এবারে ও ছাড়িয়ে দিয়ে অত দূর গেছে, আর আমার ভাই যেটা বাঘে ধরলো সেটা উঠে দাঁড়িয়ে, দাঁড়িয়ে ওই দুই ভাই উঠে দাঁড়িয়ে ওই হাঁকাহাঁকি লেটো লাঠি লাঠি দিয়ে বাড়ি মারতে মারতে নৌকোয় এসে উঠল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
নৌকোয় এসে উঠলো, তখন দেখে রক্ত ভেসে যাচ্ছে, মানে ওই বাঘের নকুল বসিয়ে দিয়েছে পিঠে।
তখন আপনার ভাইয়ের বয়স কত ছিল?
16 বছর।
এখন আপনার ভাই সুস্থ আছে?
হ্যাঁ, ও হসপিটালে নিয়ে গেল, এখন সুস্থ।
এখন আর কোন? হ্যাঁ, এখন সুস্থ আছে।
তাও বাঘে খুব, ওই বাঘের বিষ না ওটা নকুল সমস্যা।
মাঝে মাঝে সমস্যা হয়, তাই তো? তখন আপনার ভাইয়ের বয়স কত ছিল? মানে 16 বছর। সেটা কতদিন আগে?
16 বছর। হ্যাঁ, 16 বছর।
কতদিন আগে সেটা? আজ থেকে কতদিন আগে?
ওই ধরো 10 বছর আগে।
আচ্ছা আচ্ছা, 10 বছর আগে।
10 বছর আগে।
আপনি কি জঙ্গলে যান নাকি?
হ্যাঁ,
কি জন্য যান?
ওই কাঁকড়া ধরতি, মাছ ধরতি।
কাঁকড়া ধরতে? প্রত্যেকদিন যান?
হ্যাঁ, মাছ।
কাঁকড়া আর মাছ। একা যান?
না, আমরা স্বামী স্ত্রী দুজন যাই।
স্বামী স্ত্রী দুজনে যান। তা আপনি বাঘ দেখেছেন কোনোদিন?
হুম হুম, দেখেছি।
দেখেছেন না? তাহলেও জীবনে ঝুঁকি নিয়ে যান,
হ্যাঁ, কি করবো, এই জায়গার মানুষ সব উড়ির ওপরে সব,
ওর উপরে সবকিছু চলে।
ওই মাছ কাঁকড়ার ওপরে এখানকার মানুষের সব আয়, সংসার চালানো।
আচ্ছা, কি ধরতে গিয়েছিলেন?
কাঁকড়া।
কাঁকড়া একটা ওঠেনি?
না, আজকে ধরল না।
কখন বেরিয়েছিলেন? কখন কাঁকড়া ধরতে?
ওই সকালে।
সকালে। একটাও পাননি?
না, কাঁকড়া আজকে পুরো ধরল না।
অন্যদিন হয়?
হ্যাঁ, ওই জোয়ার ভাটার খেলা, কোনোদিন হতে পারে, কোনোদিন হয় না।
আচ্ছা, তাই। এছাড়া কি করেন?
আর এই মাঠের কাজ,
জমি আছে?
জমি এমনি ওই অন্য জমি, আর এই রাতে এমনি ওই বন্ধ,
অন্যের জমি চাষ করেন? বন্ধক। এইভাবেই চলে।
এই
ভালো চলে না,
ওই এইভাবে যায় চলে। আবার অনেক সময় ওই মহারাষ্ট্রে, তামিলনাড়ু ওদিকে কাজে আগে গেলাম, এখন ওই আমার অসুবিধে, শরীর খারাপ বলে আর যাই এখন না।
আর যেতে পারেন না।
এখন আর হচ্ছে আমার উপর জন্ম হয়ে যাবে, আমার ৭১-এর এখানে আমাকে জন্ম।
৭১ থেকে।
হ্যাঁ, ৭১।
এমনি আপনাদের চলে কি করে? এই মাছ কাঁকড়ার ওপরেই চলে?
মাছ কাঁকড়া চলে। আর এই বলছি না, ওই সব বিদেশে ওই কলকাতায় খাটতে যায় কেউ 2 মাস 3 মাস এরকম খাটিয়ে আসে।
আচ্ছা আচ্ছা।
ওই তামিলনাড়ু যায়, তোমার হচ্ছে মহারাষ্ট্রে যায়, তোমার গুজরাট, বিহার, ওই আন্দামানে যায়, বিভিন্ন এইরকম দেশে সব চলে যায়।
হ্যাঁ,
গেছে এখনো অনেক লোক আছে। আমার দুই ছেলে তো ও হচ্ছে মহারাষ্ট্রে গিয়ে।
এখন মহারাষ্ট্রে আছে।
হ্যাঁ, আমার দুই ছেলে মহারাষ্ট্র।
আচ্ছা আচ্ছা। এই সুন্দরবন জঙ্গলের ধারে দেখুন ঘর বাড়িগুলো একদম জঙ্গলের গায়েই। এখানে প্রত্যেকটা বাড়িতে বেড়া দেওয়া আছে। একটা বাড়িতে বেড়া দেওয়া থাকে, কারণটা কি?
হ্যাঁ, প্রত্যেকটা বাড়িতে বেরোয়। এই যে জঙ্গলের সাইডে,
যে কোনো মুহূর্তে বাঘ আসতে পারে।
জঙ্গলের সাইডে।
এসেছে এরকম কি কোনোদিন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
এসে কি কারোর কোনো ক্ষতি টতি কিছু করেছে?
হ্যাঁ, ক্ষতি করছে।
কি হয়েছে?
বাঘ এসে মানে গরু, ছাগল, মানুষও পর্যন্ত আঘাত করেছে।
হ্যাঁ, মানুষ পর্যন্ত আঘাত করেছে, মানে মানুষ নিয়ে চলে গেছে এরকমও ঘটনা আছে? সেটা কোথায়, কোন জায়গায়,
সেটা ওই সামনে হয়েছে।
কতদিন আগে?
এটা এখান থেকে 2-3 বছর আগে।
2-3 বছর আগে। আপনারা রাত্রে তো বাঘের গর্জন শোনেন তো, বাঘের ডাক,
সবসময় শোনা যায়, হরিণও ডাকে, হরিণের ডাকও শোনা যায়।
হরিণের ডাকও শোনা যায়।
হুম।
মানে সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকতে হয় আপনাদের।
হ্যাঁ, এই যে ঘেরা বাড়ি না সোজা করলে আমাদের তো ভয় থাকে।
আচ্ছা আচ্ছা। বলছি দাদা, আজকে নৌকা নিয়ে কোথায় গিয়েছিলেন?
নদীতে কাঁকড়া মারতে এইখানেই মেরেছি,
কাঁকড়া পেয়েছেন?
হয়েছে
অল্প দেখাবেন?
ভিতরে আছে।
কিভাবে দেখাবে?
আমার দেখা যাবে, আনছি, ওপরে আনছি।
আস্তে সাবধানে। হ্যাঁ, তাড়াহুড়ো। এই হচ্ছে আসল সুন্দরবনের কাঁকড়া।
সুন্দরবনের ক্ষতি করলাম।
আচ্ছা, এই এক একটা ওজন কত হবে?
150, 200, 250, 300, 500, 400।
আচ্ছা, দাম কিরকম হবে?
700 টাকা কেজি আছে।
700 টাকা কেজি।
হ্যাঁ, 150 মাছ।
আচ্ছা, এগুলো কি বাইরে চলে যায় না আমাদের বাইরে চলে যায়?
না, বাইরে। হ্যাঁ।
আপনারা প্রত্যেক দিন এইভাবে কাঁকড়া ধরেন?
হ্যাঁ, আমাদের রোজগার রুটি এই।
এটাই তো, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে তো।
হ্যাঁ, ঘটতে পারে, কিন্তু আমরা সবসময় সতর্ক থাকি। বাঘ এই জঙ্গলে আছে কি আছে এখন এই জঙ্গলে, তাহলেও আমরা সবসময় সতর্ক থাকি।
দেখেছেন কোনোদিন বাঘের সামনাসামনি হয়েছে?
হ্যাঁ দেখেছি, হ্যাঁ দেখেছি, 5-7 বার দেখেছি।
5-7 বার দেখেছেন?
হ্যাঁ, 5-7 বার। বাঘ এই সমান, এই সমান উঁচু আছে, এই সমান।
এত বড়?
হ্যাঁ, আর আগে পুরানো মাল আছে, একটু হাইট এরম।
আচ্ছা,
পুরানো মাল হাইট খুব।
মানে এত ঝুঁকি থাকা সত্ত্বেও আপনারা
হ্যাঁ, ওই 3 জন 4 জন কি করব।
একসঙ্গে,
হ্যাঁ, এই আমাদের খাওয়া দাওয়া রুটি না, এই এটাই আমাদের হয় 2 কেজি 2.5 কেজি হয়।
এছাড়া আর কোনো উপায় নেই। প্রত্যেকদিন কাঁকড়া হয় কি? হয়, সংসারটা চলে যায়।
হ্যাঁ।
কেওড়া গাছ সুন্দরবনের একটি অন্যতম গাছ। এই কেওড়া ফল হরিণের খুব প্রিয় খাদ্য। তাছাড়া কেওড়ার চাটনি শরীরের পক্ষে খুব উপকারী। প্রত্যেকটা বাড়ি সামনে গড়ান কাঠে বেড়া দেওয়া আছে। এগুলো গড়ান কাঠ তো না? এগুলো গড়ান কাঠ, এগুলো খুব শক্ত হয়। মাসিমা ভালো আছেন?
হ্যাঁ,
কি করছেন কি?
আমরা কাঁকড়া বাঁধছি।
কাঁকড়ার পাগুলো বাঁধছেন তাই তো? এই কাঁকড়ার দাঁড়গুলো বেঁধে দেওয়া হচ্ছে।
এই কাঁকড়া ওই ঠেঙ না বাঁধলে কামড় মারে।
এটা ওজন কত হবে?
এটা 200 টাকা।
এটা সুন্দরবনের কাঁকড়া। এটা কি কলকাতায় চলে যাবে?
হুম। কলকাতা জুড়ে চাইনিজ দোকান চলে যাচ্ছে।
কোথায়?
চাইনিজ,
চাইনা, চীন দেশে চলে যাচ্ছে।
চায়নাতে জুস করে খায়।
আর এখানে যদি কোনো সমস্যা হয় তার তো কাছাকাছি হসপিটাল কোথায় আছে?
হ্যাঁ, যোগেশ ভাই।
যোগেশগঞ্জ, এখান থেকে 10 কিলোমিটার দূরে।
হ্যাঁ,
আর বড় হসপিটালে যেতে গেলে বসিরহাটে যেতে হবে। কাছাকাছি কোনো বড় হসপিটাল নেই। খাওয়ার জল ঠিকঠাক পান? আপনি কি ধরলেন?
কাঁকড়া।
কাঁকড়া?
হুম।
দেখি।
ও, এগুলো কি বাড়ি খাওয়ার জন্য নাকি?
হ্যাঁ।
এইটা হচ্ছে কেওড়া গাছের পাতা।
হ্যাঁ, এই
এইগুলো বিক্রি করেন না?
কি?
এই কাঁকড়া
হ্যাঁ, কাঁড়া নেয়, বিক্রি হয় বল।
দাম কিরকম?
এই সাত কাঁড়া এখন বোধ হয় 200 টাকা।
200 টাকা কেজি। এই মাছ দিয়ে ধরছেন কাঁকড়া?
হ্যাঁ, এটা তেলাপিয়া।
কি মাছ এটা দেখি দেখান। হ্যাঁ, এই তেলাপিয়া মাছ দিয়ে ধরছেন, তাই তো? দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
সরকারি ঘর পাননি?
না, আমি সরকারি কাজ আমি পাইনি।
দরখাস্ত জমা দিয়েছিলেন?
দরখাস্ত বলতে আমার ঘরের ওই কাগজপত্র।
হ্যাঁ, দরখাস্ত জমা দিয়েছিলেন?
হ্যাঁ, দরখাস্ত জমা দিয়েছি। দরখাস্ত জমা দেয়নি, আমি ঘরের কাগজ ছিল মেম্বার প্রধান কাগজ দিয়েছিলাম, দিলে আমার লিস্টে নাম এলো বললো, লিস্টে নাম পাইনি পরে।
হ্যাঁ, আচ্ছা।
এইভাবে আমি থাকি।
এই তো বর্ষাকালে তো জল ওঠে তো,
হ্যাঁ, বর্ষাকালে জল ওঠে।
কাজ বাজ কি করা হয় আপনার?
কাজ বাজ জঙ্গলে কাঁড়া ধরি, এই ফরেস্টের থেকে বিএসএফ থেকে বন্ধ করে দিয়েছে।
তাহলে এখন চলছে কি করে?
এখন এই বিদেশে যেতে হবে বউ বাচ্চা বাড়ি থেকে, তাছাড়া কি কাম কি করবার?
পেট তো চালাতে হবে,
হ্যাঁ, পেট চালাইতে হবে।
জমি জায়গা নেই না?
জমি জায়গা কিছু নেই,
তাহলে আগে কাঁকড়া টাকড়া ধরে জীবন চালাতে।
হ্যাঁ, জীবন চালা।
থাকার ঘর হচ্ছে এইটা,
হ্যাঁ, থাকার জায়গা হচ্ছে এইটা,
আর এইটা রান্নাঘর।
এইটা এই সাইডে রান্নাঘর করবো।
এখন এইখানে রান্না হচ্ছে।
এখন এখানে রান্না হয়।
নাম কি আপনার?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।
বিশ্বজিৎ মণ্ডল।
হ্যাঁ।
হাতের থেকে চিপসের প্যাকেটটা নিয়ে চলে গেল। কত বাঁদর এখানে। আয়, ঝামেলা করিস না। এগুলি হচ্ছে সুন্দরবনের বাঁদর। চলে আয়, চলে আয়, যে যেখানে আছে চলে আয়, চলে আয়। বাঁদরকে বিস্কুট দেওয়া হচ্ছে, বিস্কুট খাচ্ছে। আরে তুই নে, অন্য কেউ নিবি না। নে ছোট, তুই নে, নে, চলে আয়, চলে আয়, গাছে আছে, চলে আয়, চলে আয়।
ওগুলো পার পানি। না মুড়ি তাড়াতাড়ি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোথাও অন্য এক গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। জয় হিন্দ।